তো গাইস এই তো ট্রেনে ট্রেনে অনেকে যেতে চাও, অনেকে জানো না কখন ট্রেন বা কি, সব কিছু জানাবো, কত টিকিট, কখন ট্রেন যাওয়ার, কখন আসার। চলে আসছে, এখন ট্রেনে উঠবো বং মিডিয়ার সাথে দেখা করার। সো গাইস আমরা অনেকক্ষণ ধরে মজা নিচ্ছি আর খুব সুন্দর লাগছে এই ভিউ। সো গাইস এখন সকাল সকাল বেরিয়ে পড়ছি, মানে সকাল বেশি না, সাড়ে সাতটা বাজে, সকালে চলে আসছে। আবার একটু লেট হয়ে গেলো because পরে বলছি ওটা, ঠিক আছে। গিয়ে তো কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা আমি গিয়ে বলছি, স্টেশনে গিয়ে ইন্ট্রো দেবো। আমি জাস্ট বেরিয়ে পড়লাম এটা বলবার জন্য যে টোটো নাই, টোটো ছাড়া যেতে হচ্ছে আপাতত হেঁটে হেঁটে। দেখা যাক কোথায় টোটো পাওয়া যায়, টোটো করে যাবো, দেন ওখানে গিয়ে কথা হচ্ছে, একবার স্টেশনে গিয়ে বা দুর্গাবাড়িতে গিয়ে কথা হচ্ছে। চলো। Hey guys, welcome back to Subhasish Vlogger. কেমন আছো তোমরা সবাই? আশা করি দারুণ আছো। আর এখন থেকে দারুণ দারুণ ব্লগ আসবে। কয়েকদিন আলসি আমি খুব ছিল, শরীর একটু খারাপ ছিল, বাট এখন থেকে আর নিরাশা চলবে না, দারুণ ব্লগ আসবে। ডেলি আসবে না, বাট মানে কন্টিনিউ আসার চেষ্টা হবে। তো আজকে যাচ্ছি একটা ধামাকাদার জায়গায়, থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো। আজকে যাচ্ছি Coochbehar, তারও কিসে ট্রেনে করে, জানো বুঝতে পারছো স্টেশনে আছি যেহেতু, কারণ বাসে করে অনেকবার গেছি, অনেক সবাই জানো বাস জার্নি। ট্রেনে অনেকে যেতে চাও, অনেকে জানো না কখন ট্রেন বা কি, সব কিছু জানাবো, কত টিকিট, কখন ট্রেন যাওয়ার, কখন আসার ট্রেন। আমরা যাচ্ছি নিউ ময়নাগুড়ি থেকে নিউ Coochbehar, দেন ওখানে গিয়ে কোথায় কোথায় যাবো ওটা প্ল্যান হয়নি। ওখানে গিয়ে অনেক ভালো ভালো জায়গা ঘোরানোর চেষ্টা করবো। এখন হচ্ছে নিউ ময়নাগুড়ি স্টেশনে, আর এই তো সকালের লুক। আর কিছুক্ষণের মধ্যে আর দশ মিনিট পর আমাদের ট্রেন আছে, আর অনেক যাত্রীরা আছে এই নিউ ময়নাগুড়ি স্টেশন। পঙ্কজ উপরে, অজয়, শঙ্কর সকলে পঙ্কজের দিকে ইন্ট্রো দিচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, মজা আসবে। তো গাইস টিকিট চলে আসছে, ঠিক আছে, কই যাচ্ছি না আসছি একটু পরে বলছি, বলা হয়ে গেছে। টিকিট চলে আসছে, ট্রেন আসুক, ট্রেন দেখাবো, ট্রেন চলে যাবো। এই সকালে চলে আসছে অজয় টজয়, পঙ্কজ চলে আসতেছে। এই সে মজা হবে তো। আজকে কই যাচ্ছি সেটা Coochbehar, আর ওইখানে কোথায় কোথায় যাবো সেটা এখনো বলা হয়নি, সেটা যাই প্ল্যান করবো।
সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের লোকাল ট্রেন, প্যাসেঞ্জার ট্রেন চলে এসেছে। এখন আমরা এই ট্রেনে যে কোনো একটা বগিতে উঠবো, উঠে ফাঁকা বগি দেখে উঠে দেন চলে যাব Coochbehar.
সো গাইস ট্রেন চলে আসছে, এখন ট্রেনে উঠবো, একটা ফাঁকা বগি খুঁজে তো একদম ভিতরে যাবো, ভিতরে গিয়ে দেন স্টার্ট হবে। আর ট্রেনে গেলে যাওয়ার একটা আলাদাই মজা, ঠিক আছে, একটা আলাদাই ফিলিংস লাগে, আলাদাই ফিলিংস। কি মজা তো, দারুণ এনজয়।
হ্যাঁ, ফুল এনজয়।
চলো এই বগিতে আমরা যাচ্ছি, সকালে এটা একটা প্যাসেঞ্জার ট্রেন, ঠিক আছে, এই যে টয়লেট। তো গাইস এই তো ট্রেনে, আর দেখতে পাচ্ছ
সো বন্ধুরা লিটারালি ট্রেনে যাওয়ার মজাটাই আলাদা। ট্রেনের থেকে বেরোয় যে এই ফিলিংসটা আলাদাই ফিলিংস। তোমরা যদি কেউ ঘুরতে চাও ট্রেনে করে জার্নি করো, ট্রেন জার্নি করো, দারুণ মজা পাবে আমি বলছি। আর আমরা চলে আসলাম পাশের এক স্টেশনে, তো এখানে একটু নামবো।
আমরা কোথায় আসছি এখন?
ট্রেনে এখন একটু পেট্রোল শেষ হয়েছে তো,
পেট্রোল শেষ হয়েছে, একটু দাঁড়াইলো ট্রেনটা।
দিচ্ছে।
কাকা কলা বিক্রি করতেছে আমাদের, আর খুব সুন্দর জায়গায় আসছি আমরা।
ট্রেনের মধ্যে লিক হয়েছে।
এই রোদটা ভালো লাগতেছে, আর বেশি দূর নাই, আর কতক্ষণ?
হ্যাঁ, আর মাত্র বিশ মিনিট, পনেরো।
বিশ মিনিট, দারুণ না যাচ্ছে, পনেরো মিনিট।
আর ওই যে দেখতে পাচ্ছ এদিকে বং মিডিয়া উজ্জ্বলের বাড়ি, ওই যে ওই
আচ্ছা আচ্ছা, ওই যে ওইটা হচ্ছে আচ্ছা আজকে চেষ্টা করবো বং মিডিয়ার সাথে দেখা করার, কারণ ফোন বাজারে যাবো তো, ইচ্ছা আছে।
না, কারণ একটা আমরা ফোনও নিব, আমরা এমনি যাচ্ছি না, একটা কারণেই যাচ্ছি, ফোন নিব।
ফোনও নেবো, একটা ফোন নেবো, আমাদের লাগবে নোকিয়া একশো এগারোশো তেত্রিশ, ওই ফোনটা লাগবে আমার দরকারি।
নোকিয়া এগারোশো তেত্রিশ।
তো গাইস ফাইনালি স্টেশনে, নিউ Coochbehar স্টেশনে নেমে পড়লাম। এই যে হচ্ছে আমাদের ট্রেন, আর এখন আমরা যাবো হচ্ছে এখান থেকে গাড়ি ধরবো, গাড়ি ধরে যাবো, ঠিক আছে? তো চলো মজা হবে। তো গাইস আমরা ট্রেনে একটা জিনিস ছাইড়ে আসছি, স্টেশনে নিয়ে আসছি, আর হচ্ছে আমাদের হচ্ছে এখানে লিফট হচ্ছে। সো গাইস এই দেখতে পাচ্ছ আমরা Coochbehar স্টেশনের বাইরে, আর দারুণ লাগছে দেখতে স্টেশনটা। স্টেশনে প্রথম আসলাম Coochbehar এ স্টেশনে, এমনি তো আসা হয়।
এটা হচ্ছে Coochbehar এর নতুন রাজদুয়ার।
সো গাইস ফাইনালি চলে আসলাম রাজবাড়ির ভিতরে। টিকিট টিকিট কাটা হয়ে গেল। প্রথমে বললো ওই বাচ্চাটা নাকি লাগবে না, তারপরে ওরও লাগবে। আচ্ছা যাই হোক, আমরা ভিতরে ঢুকলাম। আর হচ্ছে কত করে টিকিট নিল? পঁচিশ টাকা।
করে মানে গায়ে প্রতি পঁচিশ টাকা করে।
আর তোমাদের একটা কথা বলা হয়নি, আমাদের ট্রেনে কত করে টিকিট পড়ছে? ট্রেনে পড়ছে পঁয়তাল্লিশ টাকা করে, ঠিক আছে? তোমরা আসলে আসতে পারো। আটটার দিকে ট্রেন ছিল, আর যাওয়ার ট্রেনটা আমি পরে বলবো, লাস্ট অব্দি দেখো, ঠিক আছে? এখন চলে আসলাম। আজকে মোটামুটি ভালোই ভিড় আছে যেহেতু রোববার। আর মেন গেটটা আপাতত বন্ধ আছে। সো গাইস আমরা অনেকক্ষণ ধরে মজা নিচ্ছি।
Two thousand years later.
So guys অনেকক্ষণ ধরে ঘুরছি, ঠিক আছে? আর এখানে ছবি তোলা হচ্ছে সে আধা ঘন্টা ধরে, দারুণ মজা। কি কিরকম লাগছে? দারুণ দারুণ। কিন্তু আজকে মানে কি বলতো, অনেকক্ষণ মিনিমাম দেড় দুই ঘন্টা তো হয়ে গেল আমরা আছি, জোশ পাচ্ছি না আমি সেরকম ব্লগিং করার কারণে। এর আগে আসছি তো অত খুব ভালো একটা লাগছে না, বাট এখন একটু মোটামুটি ঠিকঠাক লাগছে, ফ্রেশনেস লাগছে, আর খুব সুন্দর লাগছে এই ভিউ। সো গাইস আমাদের অনেকক্ষণ ধরে ঘুরলাম, মিনিমাম তিনটা বাজে, ঠিক আছে? দুপুর তিনটা বাজে। আর এখন আমরা বেরোচ্ছি রাজবাড়ি থেকে ফাইনালি। কি সকালে কেমন মজা এলো?
হ্যাঁ, ধামাকা মজা হলো, আর জীবনে আসবো না রাজবাড়ি, জীবনে আসবো না।
দারুণ মজা।
ধামাকা মজা হলো, একবারে মজা করছি।
বাট অ্যাকচুয়ালি আজকে আমরা যা মজা করলাম, দারুণ মজা, দারুণ। তো চলো, অনেক কিছু দেখানো হয়নি কারণ ওগুলো দেখানো যাবে না, আর ওগুলো দেখানো নিয়ম নেই।
আচ্ছা।
সো গাইস আমরা এদিকে Coochbehar এর কোন দিকে চলে আসছি এই না, একদম জয় বজরংবলী, জয় শ্রীরাম, কি তাই তো? একদম দেখে খুব ভালো লাগলো। এখন একটু জোশ পাওয়া গেলো, এখন হাঁটবো। দারুণ লাগছে, খুব বড় কিন্তু একদম। আর এদিকে মা কালী, জয় মা কালী। চলো এই রাস্তা দিয়ে যাই আমরা এখন বাস স্ট্যান্ডে, দেন খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবো। আর অনেক মজা হবে, সেগুলো দেখাবো, তো সাথে থাকো।
Two thousand years later.
তো গাইস ফাইনালি ময়নাগুড়ি চলে আসলাম। আর তিন ঘন্টা জার্নি, আচ্ছা জীবন নষ্ট হয়ে গেছে, আর ব্লগ করবো না, ব্লগটা সেভাবে করতে পারিনি আজকে কন্টিনিউ, জানি না কেন, পরে বলছি কারণগুলো, ঠিক আছে? নেক্সট ব্লগে আসবে। তো ঠিক আছে, আজকে ব্লগটা এখানে, নেক্সট ব্লগে আবার দেখাবে। টাটা।